আউশগ্রামের সর সিএমএস বিদ্যামন্দিরে চারটি স্কুলের শিক্ষকদের নিয়ে বৃহস্পতিবার প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হল। মোবাইল আসক্তি থেকে বেরিয়ে পড়ুয়াদের খেলার মাঠে আসার বার্তা দিতেই এমন উদ্যোগ বলে জানিয়েছেন শিক্ষকরা। খেলায় সিএমএস বিদ্যামন্দিরের শিক্ষকদের সঙ্গে বনসুজাপুর উচ্চ বিদ্যালয়, পশ্চিম মঙ্গলকোট উচ্চ বিদ্যালয় ও গণপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা অংশ নেন। দুটি সেমিফাইনাল ও একটি ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় শিক্ষকদের মধ্যে। ফাইনালে সিএমএস ও গণপুর মুখোমুখি হয়। প্রথমে ব্যাট করতে নেমে সিএমএস নির্ধারিত ৮ ওভারে ১৩৯ রান করে। গণপুর ৮ ওভারে ৬ উইকেট হারিয়ে ৮২ রান করে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মানস রায় জানান, অল্প বয়সী ছেলেমেয়েরা মোবাইল ফোনে একবার আসক্ত হলে তা থেকে নিজেদের বিচ্ছিন্ন করতে পারে না। এতে পড়ুয়াদের পড়াশোনা থেকে ফোকাস হারিয়ে যায়। খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। আউশগ্রাম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, sukhabar tv.
বাহ, এই তো ঠিক জায়গা দিয়ে গুড, এক রান।
বিদ্যালয়ে আগত খতিয়ান বিদ্যালয়, বনসুজাপুর বিদ্যালয় এবং গণপুর বিদ্যালয়ের প্রতিটি মাস্টারমশাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন। তারা যেভাবে আমাদেরকে এই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এসেছেন এবং সুন্দর খেলা পরিবেশন করেছেন।